Akanta Apon ভেটকি মাছ দেখুন, Akanta Apon ভেটকি, Akanta Apon দেখুন গোটা মাছের ভেটকি মাছের গোটা ভেটকি মাছ দেখুন।
গোটা খাসি, গোটা খাসি, গোটা খাসি, খেলছে, খেলছে,
1550, 1550, 1550, 1550, 1550, 1550 চলে এসছে চিংড়ি, বাগদার চিংড়ি, এটাই Akanta apon, এটাই চাকদা।
এই তো, এই তো, এই তো 1550 টাকা।
হলো 1550 টাকায় Akanta Apon চলে আসুন। বাটার নান দিয়ে পুরো সিল হচ্ছে, এটা আবার ভাটির মধ্যে ঢুকবে। 500 গ্রাম পুরো বাটার দিয়ে দেখুন কিভাবে তৈরি করা হচ্ছে, কতটা এগুলো সব বাটার, এগুলো দেখুন এইভাবে আমরা বাটার দিয়ে পুরো হান্ডি বিরিয়ানিটাকে তৈরি করি। কত পরিমাণে বাটার দেবো দেখবেন, একটা সাদা তিল, সুন্দর টেস্ট হবে, পুরো সুস্বাদু। এই হান্ডি বিরিয়ানি খেতে হলে সোজা আসতে হবে চাকদা Akanta Apon। এই হান্ডিটা এবার চলো, আমাদের হান্ডি বিরিয়ানি যেটা মটনটা 500 গ্রাম ওজন, আমরা বলেছি মটন ধরে তুলতে পারলে বিরিয়ানিটা তার আমরা পয়সা নেবো না, এটা আমাদের ফ্রি আছে। 500 গ্রাম হান্ডি বিরিয়ানি এখন ঢুকছে তন্দুরি ভাটিতে, দেখুন এই চলে গেল ভাটির মধ্যে, এটা 5 মিনিট এখানে দম হবে। আমাদের হান্ডি বিরিয়ানিটা কিভাবে তৈরি হয়, 500 গ্রাম মটনের হান্ডি বিরিয়ানি। মটনটা কত ওজন জানুন? 500 গ্রাম হান্ডি বিরিয়ানি কোথায়? Akanta Apon সে হাঁড়িটা তুলছি। আর কতটা সুস্বাদু মটন, সেটা না খেলে, Akanta Apon বিরিয়ানি না খেলে মিস করবেন। আমরা বলেছি Akanta Apon মটন বিরিয়ানি খেলে Akanta Apon প্রেমে পড়তে হবে, প্রেমে। এটাই তো Akanta apon, এটাই চাকদা। আর মটনটা ধরে তুলতে পারলে পুরো বিরিয়ানিটা ফ্রি আছে। এটাই চাকদা, এটাই Akanta apon। মুখে দিলে মিশে যাবে, ঝাড়া দিলে ঝরে যাবে, মুখে দিলে মিশে যাবে। এবার বাটার মাছ। এই হলো আমাদের 650 টাকার হাঁড়ি Akanta Apon Chakdah Akanta apon 650 টাকায় 500 গ্রাম মাটন হান্ডি বিরিয়ানি, দুজনার unlimited স্যালাড, চাটনি, আলু, ডিম, যত সময় খাবে তত সময় পাবে Akanta apon। নিউ ইয়ার উপলক্ষে সারা ভারতবর্ষের মানুষকে অভিনন্দন জানাচ্ছি। সঙ্গে সামনে সরস্বতী পুজো আসছে, তার জন্য আগাম শুভেচ্ছা। আমাদের যে স্পেশাল কম্বো থালি, এটা দেখেছেন, স্পেশাল কম্বো থালি, সঙ্গে কি থাকছে 1550 টাকায়। দেখতে থাকুন, আমরা ছাড়া দ্বিতীয় কোথাও হবে না। দেখুন ভেটকি মাছের 3 পিস ফিশ ফ্রাই, পিওর ভেটকি মাছ কাঁচা, দেখিয়ে দেবো মাছটাকে, এখনই আমি কাঁচা মাছ কেটে দেখাবো যে কী মাছ কেটেছি। সঙ্গে হলো বাটার নান, 1 পিস বাটার নান, 3 পিস থাকবে এরকম, তিনজনের কম্বো, 3 পিস বাটার নান। সঙ্গে দেখুন গ্রিন স্যালাড, গ্রিন স্যালাড, সঙ্গে দেখুন হান্ডি বাটার, বাটার চিকেন হান্ডির মধ্যে, এটাও নতুন কনসেপ্ট আমাদের, আমার তৈরি, Akanta Apon তৈরি হান্ডি চিকেন। তারপরে দেখুন মিক্স ফ্রাইড রাইস, যে এত বড় কোয়ান্টিটি মিক্স ফ্রাইড রাইস, এরকম বড় বড় চিংড়ি মাছ দেখুন, পুরো গরম। আমি একটু এই শুধু বলবো যে মাছের টেস্ট পেতে গেলে একটুখানি শুধু একটু মুখে নিয়ে নিন, তাহলে বুঝতে পারবেন যে কী ধরনের চিংড়ি মাছ আমরা কত ফ্রেশ। বাগদার চিংড়ি, বাগদার চিংড়ি, এটাই Akanta apon, এটাই চাকদা। যা দ্বিতীয় হলো আমাদের স্পেশাল যেটা মটন হান্ডি বিরিয়ানি 500 গ্রাম, যেটা ঝাড়া দিলে ঝরে পড়বে, মুখে দিলে মিশে যাবে, ঝাড়া দিলে ঝরে পড়বে, মুখে দিলে মিশে যাবে। এটাই Akanta apon চাকদা, ঝাড়া দিলে ঝরে পড়বে, মুখে দিলে মিশে যাবে। পুরো কম্বো প্যাকেটটা 1550 টাকায়, সঙ্গে পাবেন 4টে কোল্ড ড্রিঙ্কস, 3টে, সঙ্গে দুটো মিনারেল ওয়াটার জল। এই পুরো প্যাকেজটা হলো 1550 টাকায়। একান্ত আপনে চলে আসুন, সোজা চলে আসুন চাকদা একান্ত আপনে। আমি সর্বপ্রথম বলে দিই যে অনেকেই জানেন না, মাছ সম্বন্ধে অভিজ্ঞতা কম আছে। এটা হচ্ছে পিওর ভেটকি কাঁচা, যেটা হচ্ছে গঙ্গার ভেটকি, কাঁচা মাছ বলে এইটা কাঁচা ভেটকি। আপনার মাছের চেহারা দেখে বা গঠন দেখে বুঝতে পারবেন যে এই হলো আমাদের ভেটকি মাছ দেখুন, এই হলো ভেটকি, একান্ত আপনের ভেটকি মাছ দেখুন, একান্ত আপনের ভেটকি দেখুন, এই হলো ভেটকি মাছ দেখুন। মাছগুলো কাটা হবে এখনই। আমাদের ভেটকি মাছ মানে পিওর ভেটকি, গঙ্গার কাঁচা মাছের ফিশ ফ্রাই, কাঁচা যে ফিশ ফ্রাইটা আমরা 150 টাকায় বেচি, পুরো কাঁচা কাঁচা মাছের ফিশ ফ্রাই দেখুন। এই ধরনের মাছ খেতে গেলে আসতে হবে পুরো চাকদা একান্ত আপনে। দেখুন গোটা মাছের ভেটকি মাছের গোটা ভেটকি মাছ দেখুন, চাকদা একান্ত আপনে পুরো কাঁচা কাঁচা মাছ। এবারে পমপ্লেট তন্দুরি যেটা দেখুন, 200 গ্রাম পমপ্লেট তন্দুরি দেখুন, 200 গ্রাম পমপ্লেট তন্দুরি কোথায় পাবেন? একান্ত আপনে। সোজা আসুন একান্ত আপনে, দেখুন পমপ্লেট তন্দুরি দু পিসের দাম হলো 600 টাকা, সিঙ্গেল পিস 300 টাকা। 200 গ্রাম কাঁচা তন্দুরি দেখুন, কাঁচা কাঁচা, এত বড় পমপ্লেট মাছ আপনারা কোথায় দেখেছেন? পাবেন একমাত্র চাকদা একান্ত আপনে। এটাই চাকদা, এটাই একান্ত আপন। দেখাচ্ছি আমাদের বাগদা চিংড়ি দেখুন, খোসা ছাড়ানোর পরে যেটাতে মিক্স ফ্রাইড রাইস তৈরি হয়। এই হলো চিংড়ি মাছ, কতটা ফ্রেশ। আর এই দেখুন বলেছি 25 গ্রাম সাইজের চিংড়ি, এরকম সাইজের চিংড়ি থাকবে 4 পিস মিক্স ফ্রাইড রাইসে। আমাদের একান্ত আপন। এই হলো মিক্স ফ্রাইড রাইস চিংড়ি মাছ, এটা হলো ফ্রেশ চিংড়ি মাছ একান্ত আপন। খাসির মেটে, যেটা আমাদের মাটির হাঁড়িতে তৈরি হয়, খাসির মেটে লিভার ফ্রাই 300 টাকা, 350 টাকা, মাটির হাঁড়িতে বাটার নান দিয়ে সিল হবে। এটাই তো একান্ত আপন, এটাই চাকদা।
তো প্রথমেই নিয়ে নিয়েছি একান্ত আপনের ভেটকি, না ভেটকি নয়, একদম টাটকা ভেটকি মাছের ফিশ ফ্রাই। চলুন খেয়ে দেখি।
টাকা দিয়ে পাগলা চোদা ক্যামেরাম্যান পেয়ে যাবে।
হ্যাঁ, বিয়ে করতে পারেনি।
ওই মেয়েটা ভালো করে যায়।
মেয়েটা কি সুন্দর।
একদম টাটকা। কি বললো কাকা? একদম টাটকা, টাটকা ভেটকি মাছের ফিশ ফ্রাই।
আরে এগুলো নিয়ে নাও না, এইটাই তো।
তো চলে এসছে আমাদের একান্ত আপনের হান্ডি বিরিয়ানি।
গ্যাস করো।
ওরা চিল্লাচ্ছে না বলে। এইটা তো দিলে আমাকে, এইটা তো আছে আমার কাছে, এর আগেরটা, এই দেখো, এটা তো আমার কাছে আছে তো, এই তো কাঁচা লঙ্কাটা আছে এখানে।
ক্যামেরায় দেখিয়ে দাও তো পিসটা।
বিরিয়ানি থালি নিয়ে যেতে মাথাটা ওইটা সবাই মিলে থালি নিয়ে নেবো। এই এই এইটা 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 দাও, ওইটা দাও, দাও, ব্যাক কর, ব্যাক কর।
পিসটা দেখেছেন? পিসটা একবার দেখুন। থাক।
এগুলো পাঠিয়েছো? সেভ করেছো?
500 গ্রাম।
ক্লিপ নিয়ে রাখ,
500 গ্রাম, 500 গ্রাম ঝরে যাবে, ঝরে যাবে, দেখতে পাচ্ছেন তো?
আছে তোমার কাছে।
একান্ত আপনের একদম লেগ পিস। চলুন শুরু করা যাক।
চলে এসো। কারণ এগুলো আমার কাছে আছে, বানানোটা মানে এখান থেকে নিতে হবে, হান্ডি
এই তো এইখান থেকে।
এখান থেকে নিয়ে।
আরে এইখান থেকেই আছে।
আহ কি স্বাদ, দারুণ দারুণ।
আরে এটা তো নিজে তুললি তোর ফোন দিয়ে, বেকার।
মানে আর সর্বপ্রথম মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের প্রত্যেকটা মানুষকে আমি অভিনন্দন জানাচ্ছি চাকদা একান্ত আপনের পক্ষ থেকে নিউ ইয়ার উপলক্ষে। মন ব্লগ যে চ্যানেলটা, মুর্শিদাবাদ থেকে এত লোক আমাদের কাছে খেতে আসেন, তাদের প্রত্যেকটা বলছি মন ব্লগ চ্যানেলটা ইউটিউব বা ফেসবুক সাবস্ক্রাইব করে নেবেন। নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পুরো ভিডিওটা দেখবেন, আমি কি বলছি সেটাও শুনবেন। নতুন নতুন খাবার Akanta apon প্রেজেন্ট করছে সরস্বতী পুজো উপলক্ষে, যে আমরা স্টুডেন্টদের জন্য 5%, যারা পুলিশ আছে তাদের জন্য 5%, যারা ডিফেন্সে চাকরি করে, যারা বর্ডারে চাকরি করেন, যারা এয়ারফোর্সে আছেন, বিএসএফে আছেন, নেভিতে আছেন, সবার জন্য 5% অফ। এটাই Akanta apon, এটাই চাকদা। আবার দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে। টাটা।